হ্যাঁ।
কোথায়?
ওই দিকে বাড়িতে।
কোন বাড়িতে? ও, খেয়েছো সকাল থেকে? কিচ্ছু খাওনি? খিদে লাগেনি?
লেগেছে।
বাড়িতে খাবার নেই? কিচ্ছু নেই?
না।
এ বাবা, তাহলে তোমাকে যদি পয়সা দিয়ে আমি খাবার কিনে নিতে পারবে?
হুম।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে তোমাকে না 500 টাকা দিলাম। হুম,
হুম।
না, রেখে দাও, গোজো হারিয়ে যাবে, ঠিক আছে? কিছু অল্প খাবার কিনে নেবে, হ্যাঁ, অল্প করে খাবার কিনে নেবে, ঠিক আছে?
হুম।
না, হাত থেকে পড়ে যাবে, রেখে দাও, বুঝে রাখো। প্যানে পকেট আছে?
প্যান্টটা এখানটা গুজে, না না, এই প্যান্টটা এখানটা গুজে রেখে দাও, তাহলে কেউ দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ইয়ে তাহলে কবারই কাজ করলে?
10 বাড়ি। এই না, সরি সরি, 10 বাড়ি না, 5 বাড়ি করলাম।
10? 5 বাড়ি?
এখনো হয়নি, মানে 4 বাড়ি হলো, আর এক বাড়ি আছে।
ও আচ্ছা। আর ইয়ে কি বলছিলাম, তাহলে সকাল থেকে খাওয়া হয়নি?
না,
হ্যাঁ।
এই আসার সময় শুধু জল খেয়ে এসেছি।
এই বাবা, জল খেয়েছি হয়? বাড়িতে খেয়ে বেরো না কোনো কিছু? হ্যাঁ,
কাজের বাড়ির যদি দেয় তো।
ও আচ্ছা আচ্ছা। কাজের বাড়ি খেতে বলে না?
না,
হ্যাঁ, খেতে বলে না কেন?
বলে না।
সব কাজ করিয়ে নেয়।
হুম।
কি কাজ করলে আজকে?
আজকে ঘর ঝাড় দিয়ে আর বাসন মাজা, আজকে বেশি নেই দেখছি, সব বাড়িতে আজকে বেশি নেই।
আচ্ছা আচ্ছা। আজকে খাবার নেই বাড়িতে?
না,
আজকে কী রান্না করবে?
জানি মা কি করবে, মা কি করবে।
হ্যাঁ, এ পয়সা পড়ে যাবে তো।
না না, ওইখানে প্যান্টে ঘুরে আছে, প্যান্ট টাইট।
তাই? হ্যাঁ, মাকে বলবে, হ্যাঁ, যে যারা ভিডিও করে পয়সা দিয়েছে আজকে, ঠিক আছে? আমার সঙ্গে দেখা হয়েছিল, উনি কাজে যেতেছিলেন, তাই পয়সা দিয়েছে 500 টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
তোমার সঙ্গে দেখা হলে পরে আমি 500 টাকা করে দেবো যেদিনকে দেখা হবে। হ্যাঁ, তোমার ভিডিও সবাই দেখে তো, সব বন্ধুদের ইয়ে টাটা দিয়ে দাও,
টাটা
ভালো করে দাও।
টাটা।
তোমার যারা ফলোয়ার আছে তোমার, হ্যাঁ, তোমার অনেক ফলোয়ার, ঠিক আছে?
হুম,
সবাইকে ইয়ে দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
টাটা।
সাবস্ক্রাইবার করতে বলো, অনুরোধ করো।
সবাই সাবস্ক্রাইবার করে দেবে, অনুরোধ রইল।
হ্যাঁ, অনুরোধ রইল। হুম, তাহলে আমার ভিডিও
তাহলে আমার ভিডিও দেখতে পাবে।
দেখতে পাবে। হ্যাঁ, তুমি এখন কোথায় যাচ্ছ এদিকে?
এদিকে যাচ্ছি।
ওই যে ওরা খেলছে ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা কারা?
ওরা বন্ধুরা।
হ্যাঁ, কই দেখি তোমার বন্ধুরা, ডাকো দেখি।
বন্ধুরা। ও যাবো ওখানে।
এই
বাড়ি করে ফেলেছে, বাড়ি করে ফেলেছে। আর ফেসবুকে দেখাচ্ছে ওর একটা সন্তানের দরকার। আমি সন্তানটা ফেসবুক থেকে দিতে বলুক।
ওদেরকে ডাকো।
ওরা কি দেয়?
এ কি হয়?
বিট্টু ভাই, বিট্টু ভাই।
হ্যাঁ, এ তোমার বন্ধু। আর এটা?
এটা অস্মিতা বুনু,
পুতুলে মেয়ে।
হ্যাঁ, আর ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো, সবাইকে ডাকো।
অস্মিতা বুনু। এ হাই,
এই শোনো শোনো শোনো,
তুই ডাকছে।
তোমার নাম কি বলো?
তিশা।
হ্যাঁ, তিশা।
তিশা।
তুমি কিসে পড়াশোনা করো?
ওয়ান।
ওয়ান। আর তোমার নাম কি?
সুপর্ণা ছইয়াল।
সুপর্ণা ছয়াল। কিসে পড়াশোনা করো?
ওয়ান।
অনুষ্কাকে চেনো?
হুম।
হ্যাঁ। আর এ তোমার নাম কি বলো?
অস্মিতা দাস।
হ্যাঁ, অস্মিতা দাস।
অস্মিতা দাস। হ্যাঁ।
আর তোমার নাম কি?
বিট্টু সিং।
বিট্টু সিং। কিসে পড়ো?
UKG B.
হ্যাঁ,
UKG B. পিপিতে পড়ে, পিপি।
পিপি।
পিপিতে না, UKG B. UKG B মানে পিপি।
হ্যাঁ, তোমার নাম কি? এই তোমার নাম কি?
তনুষ্কা। তুরস্কা।
তনুষ্কা।
হ্যাঁ,
হ্যাঁ, তনুষ্কা।
তুরস্কাতে বাড়ি।
হ্যাঁ,
ও আসবে না, ও পালিয়েছে।
এর নাম কি যেন বললে? এর নাম, তোমার নাম কি বললে?
না না, তিশা পরামানিক।
তিশা। হ্যাঁ
ওটা না, তিনজন ওঠা যায়। ও মা, না না,
তিনজনে উঠে যায়,
চারজনে উঠে যায়, চারজনে উঠে যায়।
হ্যাঁ, কি হয়েছে?
আমি আমি
সবাই দাঁড়া, সবাই এক জায়গায় দাঁড়া।
তোমরা সবাই বলো আমাদের ভিডিও দেখবে।
আমাদের ভিডিও দেখবে।
হ্যাঁ, সাবস্ক্রাইবার করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে।
ব্যাস, ঠিক আছে, চলো।